আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবি সংখ্যা গণনা ৩০ থেকে ৪০ পর্যন্ত। তাহলে চলুন শুরু করি। ৩০ আরবি হচ্ছে তালাতিন, ৩১ ওয়াহেদু তালাতিন, ৩২ এতিনিন তালাতিন, ৩৩ তালাতা তালাতিন, ৩৪ আরবা তালাতিন, ৩৫ খামসা তালাতিন, ৩৬ সিত্তা তালাতিন, ৩৭ সেবা তালাতিন, ৩৮ তামানিয়া তালাতিন, ৩৯ তিসা তালাতিন, ৪০ হচ্ছে আরবাইন। আবার ৩০ তালাতিন, ৩১ ওয়াহেদু তালাতিন, ৩২ এতনিন তালাতিন, ৩৩ তালাতা তালাতিন, ৩৪ আরবা তালাতিন, ৩৫ খামসা তালাতিন, ৩৬ সিত্তা তালাতিন, ৩৭ সেবা তালাতিন, ৩৮ তামানিয়া তালাতিন, ৩৯ তিসা তালাতিন, ৪০ হচ্ছে আরবাইন।